আজকে আপনাদেরকে দেখাবো খুলনা জেলার তেরোখাদা উপজেলার গুথিয়ার বিলে কিভাবে বুচনো দিয়ে মাছ ধরা হয়।
এই যে
আচ্ছা, এটা কি আজকে প্রথম ধরলেন?
না, এর আগে কিছু লোক ধরেছে।
ধরেছেন।
হ্যাঁ,
আচ্ছা, কি কি মাছ বাঁধে এতে?
এই তো কই মাছ, টাকি মাছ, খলসে মাছ, ট্যাংরা, শোল।
কয় মাস সাধারণত এই মাছের পুরো সিজন থাকে আপনাদের এই বিলে?
মাছের পুরো সিজন থেকে তিন মাস।
তিন মাস। এ সেই সিজনটা কি এখন শুরু?
হ্যাঁ, আরো এক মাস আগে থেকে শুরু হয়েছে।
এটা কি মাছ বাঁধবে ভাই?
আশা করা যায়।
আশা করা যায়।
হ্যাঁ,
দেখেন তো
আচ্ছা,
কতগুলো পাতেন আপনি প্রত্যেক দিন?
আছে নয় কোটির মতন, প্রায় দুইশো।
নয় কুড়ি, মানে প্রায় দুইশো।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইশো পিসে কয় কেজি মাছ সাধারণত বাঁধে?
আট কেজি দশ কেজি।
আট দশ কেজি। এই সবই বিক্রি করেন না খান নিজেরা?
হুম, নিজেরা খাই, বিক্রি করি, সব কি খাওয়া যায় না তো মাছ।
খান, বিক্রি করেন। এর উপরেই সংসার, তাই তো
হুম, মাছ কি খাওয়া যায়?
ভাই? আপনাদের এলাকায় তো সবাই সাধারণত এই মাছ ধরার উপরেই এই জীবন সংসার, তাই তো?
হ্যাঁ, সবাই না আছে, কিছু লোক বলছে।
কিন্তু অনেক লোকই
হ্যাঁ,
এই জায়গায় আর একটা পাতিছেন, বাঁধবে এটা কি মনে হচ্ছে?
হুম, হ্যাঁ, আশা করা যায় তো।
আশা করা যায়। দেখেন ভাই, তো অনেক মাছ বাঁধিছে একটাই, সবই কই মাছ?
হুম, কই মাছ, টাকি মাছ,
একদিনে সর্বোচ্চ কয় কেজি মাছ বাঁধাইছেন ভাই আপনি?
কেজি দশেক বাদাই।
কেজি দশেক। কেজি দশেক মাছ দাম কয় টাকা বিক্রি করছিলেন ওই দিন?
সাড়ে তিন হাজারটা বেচছিলাম, বড় মাছগুলো তো বেশি না তো।
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, এই যে এটা যে যেটাতে ধরতেছেন এটা আপনাদের কি নাম বলে? এটা
বলে কয়ে দুগড়।
কয়ে দুগড়। এই এক পিস কয় টাকা করে কেনেন?
এর এক পিস কিনা আসলে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা এক পিস। এ কি এক সিজনই ব্যবহার করতে পারেন?
না, ভালো করে রাখলে দেখা গেল দুই সিজন ব্যবহার করা যায়, কিন্তু এই সিজনটাই এই সিজনটাই বেশি ভালো ব্যবহার করা যায়।
দুই সিজন ব্যবহার করা যায়। তাহলে আপনাদের এই যে গুতিয়া বিলে দেশি মাছ প্রচুর, দেশি মাছ।
হুম, প্রচুর দেশি মাছ আছে এখন, আল্লাহ দিয়েছে।